তো দেখতে পাচ্ছেন এটা মটর লাগানো হয়েছে, তবে এটা মটরের জন্য এই খাট না, এটা হচ্ছে কমলার সেই বাগান। তবে দা সাদকি কমলার পাশে আমি দার্জিলিং কিছুদিন আগে লাগানো হয়েছে। অবশ্যই চারাগুলো বড়, প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট এরকম হবে। আর এই মটরগুলো লাগানো হয়েছে মেন হচ্ছে গাছগুলো তো এখন ছোটো কমলা গাছগুলো, সেই জন্য হচ্ছে মটর লাগানো হয়েছে। এই মটর উঠে গেলেই আর এক মাস হলেই এই মটর উঠে যাবে, এক দেড় মাসের মধ্যেই। তখন এই কমলার বাগানের পুরোপুরি পরিচর্যা শুরু হবে। সাথী ফসল হিসেবে এটা লাগানো হয়েছে। আর এই নেটের বেড়া চারপাশ দিয়ে চায়না বা চায়না থ্রি যেই সিডলেস লেবু আছে সেগুলো লাগাই দেওয়া হয়েছে। পরবর্তীতে এগুলো বেড়ার কাজও করবে এবং কমলা বাগানকে নিরাপত্তার কাজেও লাগবে। মোটামুটি এই অবস্থা। তো আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর দুই হাজার বিশ, সকালবেলা প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে এখন। অসংখ্য ফুল ধরেছে মটর গাছে। ওদিকে অবশ্য সাদকি বাগান, সাদকি কমলা, এই এখান থেকে শুরু, এখান থেকে শুরু সাদকি কমলা। তো ভালো থাকবেন, পরবর্তী আপডেট আপনাদের অতি শীঘ্রই দেওয়া হবে।